Good morning, welcome back to my channel Papiya's vlog. এই যে সকাল সকাল পেঁয়াজ কলি আর আলু ভাজা করে নিচ্ছি। ছেলের তো আজকে থেকে পরীক্ষা শুরু, তো টাইমিং তো সেমই, তো এসে যাবে তাড়াতাড়ি, মানে বারোটার মধ্যেই এসে যাবে। তো তার জন্য আজকে শুধু দুধ রুটি, এই যে আটা মেখে রেখেছি, এই যে এখানে আটা মেখে রেখেছি। তো সকালবেলা দুধ রুটি দিয়ে দেবো, দুধ রুটি খেয়ে চলে যাবে। আর ফল কিছু কেটে দিয়ে দেবো, তো দশ পনেরো মিনিটের একটু ব্রেক থাকে, তো এই টাইমে একটু ফল খেয়ে নেবে, কারণ এসে যাবে বারোটার মধ্যে, এসেই তারপর ভাত খেয়ে নেবে আর কি তাড়াতাড়ি। আর ভারী কিছু দিয়ে দিচ্ছি না, আর এখন ভারী খেয়ে যাবে, এই যে রুটি দুধ খেয়ে যাবে। আর ভারী কিছু ও নিয়েও যেতে চায় না, কারণ এতটা তো টাইম থাকে না পরীক্ষার সময়, তার জন্য আর কি। তো দশ পনেরো মিনিটে ওই ফলটাই খেয়ে নিতে পারবে। তো আজকে থেকে পরীক্ষা শুরু। আর বাইরে দেখো কি অবস্থা, চলো দেখাচ্ছি তোমাদের। কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, খুব বৃষ্টি হয়েছিল, এখনো নিচে ফ্লো মাটি টাটি এখনো ভিজা, খুব বৃষ্টি হয়েছিল কালকে। কালকে বৃষ্টি হওয়াতে আজকে একটু ঠান্ডাটা আর একটু বেড়েছে, মানে এত ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা হাওয়া, জল তো বলেই লাভ নেই, জলে হাতই দেওয়া যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা। আর এদিকে দেখো ফুলওয়ালা এসে গেছে, যাদের ঘরে ঘরে ডেলি ডেলি ফুল নেয় তাদেরকে ফুল দেয়, রেগুলার আসে, দুইজন লোক আসে সকাল সকাল, তাদের ডিউটি, দুধওয়ালা ফুলওয়ালা, ওরা সকাল সকাল এসে পড়ে। ওইদিকে বাপ বেটা দুজনের স্নান হয়ে গেছে, তো এখন আসবে, রেডি হয়ে আসবে, খাবে। তো চলো ঝটপট একটু তাড়াতাড়ি বানিয়ে নিই, ওরা আসার আগে রেডি হয়ে যাচ্ছে, রেডি হয়ে আসার আগে তাড়াতাড়ি বানিয়ে নিই। আর সকালবেলা ঠান্ডার মধ্যে না এখন ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, কোনো রকমে উঠলাম, আর এত ঠান্ডা লাগছে এখন। তো চলো ঝটপট আগে বানিয়ে নিই।
রনিকে ব্রেকফাস্টে রুটি বানিয়ে দুধ আর রুটি দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে। আর এদিকে ততক্ষণে এই যে টিফিন যেটা নিয়ে যাবে এটা রেডি করে নিচ্ছি। এই যে ফল, একটু পেয়ারা আর একটু কমলা, তো এটা কেটে পেয়ারাটা কেটে দিচ্ছি আর কমলাটাও ছাড়িয়ে দেব, কারণ দশ মিনিটের মতো তো সময় পাবে, দশ দশ থেকে পনেরো মিনিট মনে হয়, দশ পনেরো মিনিটের মতন সময় পাবে। তো সেই সময়ের মধ্যে খেয়ে খেয়ে নিতে হবে আর কি। তো তার জন্য সব কিছু ছাড়িয়ে দিচ্ছি। কমলাটাও, কমলাটা আস্তা দিলেও পারতাম, কিন্তু না, আস্তা আর দিইনি, ছাড়িয়ে টাড়িয়ে একদম রেডি করে দিচ্ছি যাতে ঝটপট খেয়ে নিতে পারে। বাস রেডি। এবার চলো ওকে আগে টিফিন বক্সটা দিয়ে আসি। রনির তো স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, সাড়ে সাতটা তো বেজেই গেছে, এখন বেরিয়ে যাবে। আর যদিও দেরি হয় সেভেন থার্টি ফাইভে বেরোতেই হয়, কারণ এর থেকে দেরি করলে কিন্তু গেট বন্ধ হয়ে যাবে। এখন তো বলেই দিয়েছে যে সেভেন ফোরটি ফাইভের মধ্যে যারা না আসতে পারবে তাদের জন্য গেট বন্ধ। তো সেভেন ফোরটি ফাইভের ভিতরেই যাওয়ার চেষ্টা করে। আর ও সবসময়ই সাড়ে সাতটা কি সাতটা পঁয়ত্রিশের ঘর থেকে বেরিয়ে যায় আর কি। তো যাই হোক, ওর পাপা ওকে দিতে গেছে, আর আমি ততক্ষণে একটু এদিকে মাছগুলি ভেজে নিচ্ছি, কারণ মিস্টার বণিক তো দুপুরবেলা আর মাছ খেতে পারবে না, যেহেতু অফিসে যায়, অফিসে তো আর মাছ নিয়ে যায় না। তো তার জন্যই একটা পিস মাছ ভেজে এখন ব্রেকফাস্টে দেবো খাওয়ার জন্য আর কি। তো একটা পিস আর কি ভাজবো, তার জন্য ভাবলাম যে সবগুলি একসঙ্গে ভেজে নিই। মিস্টার বণিকের জন্য তো এক পিস ভাজতেই হবে, তো তার জন্য একসঙ্গে মানে যতগুলি মাছ রান্না করতে হবে সবগুলি একসঙ্গেই একটু বেশি তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো এদিকে মাছটা ভাজা হতে হতে এদিকে এখন খাওয়ার জন্য একটু রুটি ভেজে নিচ্ছি। আর মিস্টার বণিক বলছে যে একটু ঘি দিয়ে ভেজে দাও, তো সেই অনুযায়ী কিন্তু আমি ভেজে দিচ্ছি। আর এদিকে দেখো পেছনে দাঁড়িয়ে রয়েছে ব্রেকফাস্টটা নেওয়ার জন্য, তো ওকে দিয়ে দিলাম একটু রুটি ভেজে। আর এদিকে দেখো মাছ ভাজাও কিন্তু আমার হয়ে গেছে। তো চলো মাছগুলি নামিয়ে একটা পিস ওকে আগে খেতে দিয়ে আসি। মিস্টার বণিক ওইদিকে ব্রেকফাস্ট সারছে, আর এদিকে আমি ওর জন্য লাঞ্চ বক্সটা রেডি করে নিচ্ছি। আজকে লাঞ্চ বক্সে এই যে একটু পেঁয়াজ কলি আর আলু ভেজেছিলাম যে, এটাই দিয়ে দিলাম। এখন কিন্তু সবজি আর ঠান্ডা করে কৌটোতে ভরতে হয় না, যেহেতু এখন শীতের দিন, কৌটোতে ভরে রাখলে এমনিতেই ঠান্ডা হয়ে যায়, দুই মিনিটও লাগে না সবজি ঠান্ডা হয়ে যায়। আর ঢাকনাটা এখন লাগালাম না, যখন যাবে তখন লাগিয়ে একবারেই প্যাক করে দিয়ে দেব। তো এখনও তো সময় হয়নি অফিসে যাওয়ার, তো তার জন্য ভাবলাম যে এদিকে চাটা বসিয়ে দিই। তো এদিকে মার জন্য চা নামিয়ে নিয়েছি, তো চলো আগে মাকে চাটা দিয়ে আসি, তারপর আমার জন্য চাটা নিয়ে নেব। আর এখন তো চুলা থেকে যেটাই নামাই সেটাই সঙ্গে সঙ্গেই ঠান্ডা হয়ে যায়, কিন্তু পাঁচ মিনিটের মধ্যে সব কিছু ঠান্ডা হয়ে যায়। এই যে চা নামালাম, বেশিক্ষণ সময় তো আর লাগে না, যদি সঙ্গে সঙ্গে না খাওয়া হয় চা একদম ঠান্ডা হয়ে যায়। তো এদিকে মাকে চাটা দিয়ে আমার চাটা নামিয়ে নিয়েছি, আর এর মাঝখানে কিন্তু আবার মিস্টার বণিককে লাঞ্চ বক্সটাও দিয়ে এসেছি, ও বেরিয়ে গেছে। তো চলো এখন আমি আর মা মিলে চাটা আগে খেয়ে নিই, তারপর বাকি কাজগুলি করব। ধীরে ধীরে তো ঠান্ডাটা বেশ বেড়েই চলছে, আর বোঝা যাচ্ছে যে এই মাসের মিডল থেকে কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই পড়বে। আর গতকালকে তো ভালো বৃষ্টি হয়েছিল, তার জন্য কিন্তু আজকে আরও অনেকটাই ঠান্ডা। তো চা খাওয়া হয়ে গেছে আমার। আর এবার এই যে এই কাপড়গুলি একটু এদিকে বেলকনিটার মধ্যে একটু রৌদ্রের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এগুলি গতকালকে ধুয়েছিলাম, নাইনটি পার্সেন্টের মতো শুকিয়ে গেছিলো, তারপর আর টেন পার্সেন্ট শুকানোর জন্য ঘরে এনে ছড়িয়ে দিয়েছিলাম। তো এখন ভাবলাম যে এই জায়গাতে যেহেতু একটু রৌদ্র লাগছে, একটু এইখানে ছড়িয়ে দিই, একটু রৌদ্রের তাপ লাগুক, তারপর নিয়ে যাব। আর সকাল আটটা থেকে কিন্তু এই সাইডটা দিয়ে বেশ সুন্দর রৌদ্র আসে, এই জানালাগুলি খুলে দিলে ঘরের ভিতর পর্যন্ত রৌদ্র চলে আসে।
গাছগুলি দেখতে আসলাম কি অবস্থা। কালকে তো বৃষ্টি হয়েছিল, তো আজকে আর জল দেওয়ার প্রয়োজন মনে করছি না। গোড়া এখনও ভিজে ভিজে ভাব আছে, আজকে আর জল দেব না গাছগুলিতে। এই সাইডটাতে এখনও কিন্তু রৌদ্র আসেনি, রৌদ্র আসবে ওই আর একটু পরে বা দুপুরের দিকে। এই সাইডটায় বেশি একটা মানে বেশি সময় রৌদ্রটা লাগে না এই সাইডটায়, আর রৌদ্র যদি না লাগে গাছ তো সেইভাবে ভালো হয় না, তো এই আর কি।
আর এই দেখো, আহ হায় রে কি অবস্থা। এই যে পাখির যন্ত্রণায়, কবুতরের যন্ত্রণায় ভালো লাগে না। এই ডালটা, এই তুলসীর এই ডালের এই জায়গাটা ভেঙে দিয়েছে। এই গাছের উপরে এসে বসে, এই দেখো এই জায়গাটা ভেঙে দিয়েছে। গাছের উপরে এসে বসে নাচানাচি করে, এই গাছের ডালটা ভেঙে গেল। হ্যাঁ, এই জায়গাটা তো এখন নষ্ট হয়ে যাবে, এই জায়গাটার এখন এই পাতাগুলি ছিঁড়ে নিতে হবে, পুজোর জন্য ছিঁড়ে নিতে হবে আর কি পাতাগুলো। এই কবুতরের যন্ত্রণায় আর ভালো লাগে না, মানে কবুতর এদিকে এসে গাছের উপর বসে বসে নাচানাচি করে, তার জন্য গাছগুলি আরো ভেঙে টেঙ্গে যায়। এই যে এই গাছটাও কবুতরের যন্ত্রণা, এটা কিন্তু আর একটু বড় ছিল, কবুতরের যন্ত্রণা এটা এরকম হয়ে গেছে। এইদিকে ডাল টাল সব ভেঙে গেছে। এই আর কি, এক হয়েছে কবুতর আর এক হয়েছে রৌদ্র। এই সাইডটাতে রৌদ্র সেরকম লাগে না, আর ওই সাইডে তো যেই সাইডে সকালবেলা কাপড়গুলি মেলে দিয়ে এসেছি ওই সাইডে তো সকাল সকাল রৌদ্রটা এসে পড়ে। আর অন্তত মিনিমাম দুই ঘন্টা যদি ভালোভাবে একটু রৌদ্র লাগে তাহলে কিন্তু গাছগুলি ভালো হয়। এই শীতের দিনটাই এরকম, ব্যালকনিটাতে বেশি একটা রৌদ্র লাগে না আর কি। আর এখন যেহেতু আমাদের ব্যালকনি মানে গাছ রাখার মতন ব্যালকনি কম, শুধু এটাই, এটার মধ্যেই জায়গা আছে শুধু গাছ রাখার মতো, আর বাকিগুলি তো সব কাভার করা, গাছ রাখার মতো সুবিধা নেই। যাই হোক চলো ঘরে যাই।
ঘরে এসেই আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালবেলা তো শুধু একটা সবজি করেছিলাম, ওই যে পেঁয়াজকলি আলু ভাজাটা, আর এখন একটু মাছের ঝোল করব। ওই যে মাছটা যে সকালবেলা ভেজে রেখেছিলাম, তরকারি তো আর করা হয়নি, তো এখন এই যে অল্প একটু মশলা দিয়ে টমেটো আর একটু কাঁচা লঙ্কা চিড়ে মাছের ঝোলটা করে নিচ্ছি। আর একটু পাতলা করেই করব, যেহেতু গতকালকে একটু রিচ খাওয়া হয়েছে, বিরিয়ানি করেছিলাম, একটু তো মশলা কম দিয়েই করেছি, তবু তো ঘিটি একটু বেশিই দিয়েছি, তার জন্য ভাবলাম যে আজকে একটু হালকা পাতলা খাবারই খাওয়া যাক। তো এই যে হালকা পাতলা করে মাছের ঝোলটা করে নিয়েছি, আর লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম। বাস রান্নাবান্না কমপ্লিট। আর শীতের দিনে দেখবে ধনে পাতা থাকলে কিন্তু হালকা পাতলা মাছের ঝোলও কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে মাছের ঝোল হয়ে গেল, আর এই সকালের যে পেঁয়াজকলি আলু ভাজা করেছিলাম সেটা তো রয়েই গেছে। বাস আর রান্নাবান্না কিছু করলাম না আর। চলো এবার কিচেনটা পরিষ্কার করে নেই ঝটপট করে। রান্নাবান্না করতে যতটুকু না সময় লাগে, কিচেনটা পরিষ্কার করতে কিন্তু আরও একটু যেমন বেশিই সময় লাগে। মানে যতক্ষণ না পর্যন্ত নিট অ্যান্ড ক্লিন হয় ততক্ষণ পর্যন্ত পরিষ্কার তো করতেই হয়। আর যেদিন মাছ রান্না করা হয়, মাছ বা মাংস, সেদিন তো যেমন আরও মানে কিচেনটা ভালো করে পরিষ্কার করতে হয়, তা না হলে কিচেনে যেমন একটা স্মেল লেগেই থাকে এরকম একটা মনে হয়। তো যাই হোক, একটু সার্ফ দিয়ে ভালো করে এই গ্যাস ওভেনটা বা চারিদিকটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম আগে, তারপরে এখন ভিজে কাপড় দিয়ে আবার একটু মুছে নিচ্ছি।
আমরা তো ননভেজ খাই ঠিক আছে, কিন্তু রান্নার পর যে কিচেনের মধ্যে যে একটা স্মেল লেগে থাকে ননভেজের, সেটা কিন্তু ভালো লাগে না। তো তার জন্যই কিন্তু রান্নার পর একটু সাবান দিয়ে ভালো করে আগে কিচেনটা পরিষ্কার করে নিই, তারপর ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করি, তাহলে কি হয় স্মেলটা আর থাকে না। তো এদিকে কিচেন পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে স্নেক প্ল্যান্টের গাছের থেকে একটা পাতা পাখি ছিঁড়ে ফেলেছে, তো এই পাতাটা এখন একটা এই কাচের জারে জল দিয়ে রেখে দিচ্ছি, দেখি এটা থেকে শিকড় বের হয় কি না। এরকম জলে রাখলে না পাতা থেকে কিন্তু শিকড় বের হয়, তো তার জন্যই জলে রেখে দিয়েছি, দেখি শিকড় বের হয় কি না। যদি শিকড় বের হয় আবার একটা কিছু কিছুর মধ্যে এটা লাগাতে লাগাতে পারবো আর কি, তো তার জন্য। তো এইদিকে আর গতকালকে যে গ্রোসারি আইটেমগুলো আনা হয়েছিল এগুলি তো আর গুছানো হয়নি, তো এখন এই যে কিচেন পরিষ্কার করার পর এগুলি এখন নিয়ে এসেছি এখন কিচেনে, এখন এগুলি জায়গা মতো সব কিছু গুছিয়ে রাখবো। তো চলো এবার এগুলি গুছিয়ে নেই ধীরে ধীরে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।